হাই, আমি অঙ্কিতা। আজ আমরা বানাতে চলেছি একটি সকালের healthy breakfast, oats smoothie. তো প্রথমেই একটি মিক্সিং জারে আমি একটি কলা নিয়ে নিলাম। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারেন, আপনাদের চয়েস। তারপর ওভারনাইট ভিজিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এটাও আপনাদের যেরকম যেরকম ড্রাই ফ্রুটস আপনাদের পছন্দ বা যেরকম পাবেন ড্রাই ফ্রুটস সেগুলোই দিয়ে দেবেন। তারপর চিয়া সিড 1 টেবিল স্পুনের মতো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, তো সেটাই দিয়ে দিলাম। আপনার এখানে অনেক রকমের সিড পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন। আমার কাছে চিয়া সিড ছিল, তাই আমি চিয়া সিড ইউজ করেছি। এরপর ওটস দিয়ে দিলাম। এটার পরিমাণ আমি একজনের জন্য 3 থেকে 4 টেবিল স্পুন নিয়েছি। এবার আপনারা আপনাদের যতটা লাগবে, আপনাদের যতটা খেতে পারবেন সেই অনুযায়ী নেবেন। এবং এবার একটু জল, অল্প জল দিলাম এবং এরপরে 1 টেবিল স্পুন হানি দিয়ে দিলাম। এটাও অপশনাল, যদি আপনারা এমনি খেতে পারেন তো খুব ভালো হয়, সেটা আরও হেলদি। কিন্তু একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি 1 টেবিল স্পুন হানি দিলাম। এটাতে একটু টেস্ট ভালো লাগে, খেতেও ভালো হয়। এরপরে এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। একদমই সিম্পল একটা মর্নিং breakfast বলতে পারো। খুব কম সময়ে, হাতে টাইম কম থাকলে এটা সহজেই বানানো যায় এবং অনেকক্ষণ পেটও ভরিয়ে রাখে এটা। তারপর কিছুই না, আর এবার এটাকে আপনারা যেটাতে খেতে চাইবেন সেখানে ঢেলে নেবেন। এবং এটা অনেক সময় একটু মোটা হয়ে যায়, তো সেটা যদি আপনারা ওরকম খেতে পারেন তো ভালো, তো আর যদি নাও খেতে পারেন এরকম জল দিয়ে একটু পাতলা করে নেবেন, তাহলে খেতে আমার মনে হয় সেটা একটু বেশি ভালো লাগে বা সুবিধা খেতে। ব্যাস, আর কিছুই না। আমার জারে একটু রয়ে গেছিলো, তাই এটা আবার দিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একদম সিম্পল একটা চটজলদি মর্নিংয়ের breakfast. ব্যাস, রেডি ওটস স্মুদি। বাই।